আমরা উপদেষ্টা হিসেবে পাই মুস্তফা সারোয়ার ফারুকীর মতো মুজিববাদ আর শাহবাগীদের দালাল। কয় না, ডিম পারে হাসে খায় বাঘ ডাসে, ডিম পারে হাসে খায় বাঘ ডাসে। কি আশ্চর্য বিষয়! আজকে শাহবাগী আর শাহবাগীদের পক্ষে স্লোগানদারি, সমকামী এজেন্ডা বাস্তবায়নকারী এরা হয়ে যায় উপদেষ্টা। ওলামায়ে কেরামের, মাদ্রাসা ছাত্রদের, ছোট্ট ছোট্ট তালিবুল ইলমদের শহীদের নজরানা পেশ করে যেই নতুন করে বাংলাদেশে যে অবস্থান তৈরি হলো, প্রকৃত স্বাধীনতা আমি বলতে চাই না, এটা কেমন স্বাধীনতা? স্বাধীনতা হতে পারে না। মুসলমানদের স্বাধীনতা তো আসবে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হইলে, এর আগে কোনো শান্তি মুক্তি কামিয়াবি স্বাধীনতা আসবে না। এটা একটা সাইড থেকে গিয়ে আরেক দিকে ঢুকবে আর কি। এই মনে করেন পাকিস্তানের দালালি করছে, একাত্তরে পাকিস্তানের দালালি শেষ হয়েছে, ভারতের দালালি শুরু, চব্বিশে ভারত থেকে এখন গেছে পশ্চিমের দিকে। এগুলো এইভাবেই চলবে। তো এগুলো থেকে মুক্তির একমাত্র পথ আমাদের কোরআন সুন্নার দিকে যাওয়া। কোন দিকে? কোরআন সুন্নার দিকে। যতই দল পরিবর্তন আর নেতার পরিবর্তন হোক, বিশ্বাস করেন এই ভূখণ্ডে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না, একমাত্র কোরআন সুন্নার দিকে গেলেই শান্তি মুক্তি কামিয়াবি আসতে পারে। এজন্য আমাদের চাওয়া হলো কোরআন সুন্নাহ, আমাদের চাওয়া ইসলামী শরিয়া। কি আরে পশ্চিমারা মৌলবাদ বলুক, জঙ্গিবাদ বলুক, জাতা বলুক, এই লেসকাটা শিয়ালদের কথা শোনা যাবে? আমরা ইসলামিক ভূখণ্ডে ইসলামী শরিয়া চাই, চাইবো তো ইনশাআল্লাহ। কাব ইবনে আশরাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করত, ব্যঙ্গচিত্র বানাইতো, তার কিছু দাসী ছিল বারাটিয়া, এদেরকে দিয়া পর্যন্ত রসুলকে গালি দেওয়াইতো। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে ডাইকে নিয়ে আসলেন, সুবহানাল্লাহ। সবাইরে ডাক দিলেন, বললেন তোমাদের মধ্যে কে আসো যে কাব ইবনে আশরাফকে হত্যা করবা? আপনি কল্পনা করতে পারেন, রসুল বলতেছে এই কথাগুলো কারো মানে তেমন একটা ওয়াজে পাবেন না, মানে সন্ন্যাসী মার্কা ধর্ম। অনেক দেখবেন যে আমাদের গাল গল্প আছে যেগুলোর কোনো ধরনের ভ্যালু নাই, কোনো ধরনের ইতিহাসে নাই, কোরআন সুন্নায় তো নাই, হাদিসে তো নাই, এগুলো কোনো ঐতিহাসিকদের যেগুলো উল্লেখযোগ্য ইতিহাস এগুলোর মধ্যেও পাবেন না। বলবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক গালে মারলে আরেক গাল পাইতে দিতেন। কোথায় পাইছো এটা তুমি? রসুলের সাহাবায়ে কেরাম রসুলের এক গালে মারবে আরেক গাল পাইতে দিবেন, ওরা জীবন্ত রাখবে? হ্যাঁ, তো এই গাল গল্প কই পাইছি আমরা? এই সন্ন্যাসী মার্কা কথাবার্তা। রসুলকে এই যে এই কথাটা আপনারা শুনছেন কিনা, এ প্রচলন আছে না যে রসুলকে এক গাল পাইতে দিলে আরেক গাল দিয়ে দিতেন। ভাই তোমার হাতে কি কষ্ট পাইছো? আচ্ছা আমারে বলেন, রসুলের সাহাবারা রসুলের জন্য কি পরিমাণ পাগল ছিলেন? তারা রসুলকে যে উমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইয়ে থাকতেন পিছনে, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন কল্লা ফেলাই দিই। এই উমর রাদিয়াল্লাহু আনহু রসুলের গাল পাইতে দিবে, মারবে, আর উমর বসে থাকবে। কি হাস্যকর গল্প।
হযরত আবু বকর গরম না নরম? আর হাম উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বলা হয় সবচেয়ে নরম মানুষ। সুবহানাল্লাহ, নরম। সমস্ত খতিবরা জুমার খুতবায় আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, এটা পড়ি আমরা। ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, শক্ত তো ওমর আর নরম আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মক্কা বিজয়ের ঠিক আগ মুহূর্তে মক্কা থেকে কিছু কুরাইশরা আসলো, ওই যে সন্ধির আগ মুহূর্তে, সন্ধি চুক্তির ঠিক আগ মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিরাইয়া দিবে তারা, ওই যে হুদাইবিয়ার সন্ধির আগে তারা ফিরাইয়া দিবে, তোমাদেরকে হজ করতে দেওয়া হবে না। এই মর্মে এক কাফের আসছে, নামটা আমার খেয়াল আসতেছে না। সে করছে কি, তরবারিটা দিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সরি হাত দিয়া, হাত তার নিজের হাত দিয়া রসুলের দাড়ির দিকে একটু হাতটা বাড়াইতে গেছে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবি, যার ব্যাপারে আমরা বলি আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু তরবারিটা নিয়ে ঠাস করে বাড়ি মারছে হাতের মধ্যে, তরবারির ডান্ডা দিয়া, ডান্ডা উল্টা পিঠ দিয়া কি করছে, বাড়ি মেরে কয় সর। তো উনার সাথে ওই লোকটা যেটা দাড়িতে হাত দিতে গেছিল, ওর সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের পূর্বে ভালো সম্পর্ক ছিল। তো তার বাবার নাম নিয়া ওই লোকটা আবু বকর রাদিয়াল্লাহু আনহুরে বলল যে আচ্ছা, তোমাকে এত ক্ষুব্ধ করলো কোন জিনিস? তুমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ হাত ধরতে গেলাম, তুমি আমাকে তরবারি দিয়ে আঘাত করলে, তোমাকে এত ক্ষুব্ধ করলো কি, কিসে তোমাকে এত ক্ষুব্ধ করলো? হযরত আবু বকর জবাব দিলেন, আরে দুশ্মন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে হাত বাড়ানো তো দূরের কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা লুমে স্পর্শ করলেও আমরা তোর হাত উড়াইয়া দিব। সুবহানাল্লাহ, এটা ইসলাম, এটা দিন, সব কিছু আমরা মানি, কিন্তু রসুলকে আঘাত করা এটা মানতে পারি? এটা দিনের অংশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে রসুলকে গালি দেয় তার শাস্তি একটাই, ওয়াজিবুল কতল। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, কোনো রাজনীতি নাই, কূটনীতি নাই, বহির্বিশ্ব কি বলল এগুলো দেখবার টাইম নেই। রসুলকে কটূক্তি করেছে, ব্যঙ্গচিত্র বানিয়েছে, তার শাস্তি একটাই, তার দর থেকে কল্লা আলাদা হয়ে যাবে। এটা ইসলাম, এটা ঈমান। ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কিছু লোক আছে ফাইযা রাকিবু ফিল ফুলক, যখন সমুদ্রের মধ্যে তারা নৌকার মধ্যে থাকে, নৌকা হেলতে দুলতে থাকে, ঝড় তুফান চলে আসে, তখন তারা সবাই দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা একনিষ্ঠতার সাথে অন্তর থেকে আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহ আমারে বাঁচান, আল্লাহ আমারে বাঁচান। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার, কিন্তু যখন আমি তাদেরকে উদ্ধার করি, রক্ষা করি, তাদেরকে ওই বিপদ থেকে আমি বাঁচায়া তুলি, ইযা হুম ইউশরিকুন, তখনই তারা আমার বিরুদ্ধে নাফরমানি শিরিক শুরু করে দেয়। আল্লাহ বলতেছে, এটা আমাদের কথা না, সুবহানাল্লাহ। আছে না নাই? এই দুনিয়াতে এই খাসলতের লোক আপনি দেখবেন বিপদ থেকে বাঁচাইবেন, হসপিটালে নিয়ে যাবেন, টাকা পয়সা দিবেন, অনেক সাহায্য সহযোগিতা করবেন, সুযোগ পাইলেই দেখবেন আপনার সুবল মারে। এই লোকই এত কিছু করবেন, সব কিছু করবেন, তার পাশে দাঁড়াবেন, দিন শেষে এই লোকই। এজন্য এটা কথা বললে দিই আজকে থেকে, এটা এই থিওরিটা অ্যাপ্লাই করবেন, মনে কষ্ট থাকবে না। কাউকে কিছু করবেন আল্লাহর জন্য, কাউকে কিছু করবেন এই দুনিয়াদারদের থেকে, দুনিয়ার মানুষের থেকে কিছু পাওয়ার আশায় কিছু করিয়েন না, কষ্টই পাবেন খালি। কি পাবেন? কিছু পাওয়ার আশায়। ভাইকেও যদি দেখেন, সন্তানকেও যদি কিছু পাওয়ার আশায় গইরা তুলেন, কিছু পাবেন না, দিন শেষে কষ্ট পাবেন। এজন্য কাউকে কিছু করবেন কার জন্য? যে আল্লাহ আমার হক ছিল ছোট বাইরে দেখার আমি দেখছি, আল্লাহ আমার হক ছিল ছোট বোনেরা দেখার আমি দেখছি, আল্লাহ আমার হক ছিল সন্তানকে গড়ে তোলার আমি করছি, কিন্তু এদের কাছ থেকে কিচ্ছু আশা করি না, তোমার কাছে চাই। জীবনে কষ্ট পাইতেন না, জীবনে কষ্ট পাইতেন না। অনেক মানুষ কষ্টে দুঃখে, পরিবারের নিকটাত্মীয়ের অনেক কাছের মানুষের কষ্টে দুঃখে হতাশায় নিমজ্জিত হইয়া পাগল হয়ে যায়, অনেক মানুষ আত্মহত্যা পর্যন্ত করে। এটা কেন? সে অনেক আশা করে। পৃথিবীর মানুষের কাছে আশা করিয়েন না ভাই, আশা করিয়েন না। এই দুনিয়ায় কারো কাছ থেকে কিছু আশা করলে কষ্টই পাবেন, দুনিয়ায় কারো কাছে কিছু চাইবেন কষ্ট পাবেন। আল্লাহর কাছে চান, আল্লাহ আরও আপনার সম্মান বাড়ায়া দিবে। দুনিয়ার মানুষের কাছে কিছু চাইবেন, দিবে ঠিক আছে, কিন্তু কয়েকদিন পরে খোটা দিবে, এ তুই ওখানে মাতবরি করো, সেদিন না তোর লাগে এটা করছিলাম, আপনার কষ্ট লাগবো কিনা? যদি ওই লোক নাও কয়, হ্যাঁ বউয়ে কইব, নাইলে হ্যাঁ আশপাশ থেকে একজনে কইব, কিরে আমার বাপেরটা দিয়ে আমার বায়েরটা দিয়ে চলস, এখন তুই বেড়াগিরি করস, ঠিক কি ঠিক না? যদি নাও বলে, যদি নাও বলে, তবু আপনার মনের মধ্যে এক ধরনের তাকে দেখলেই, তার কাছে গেলেই হীনমন্যতা থাকবে যে এই লোকটার কাছ থেকে নিয়ে আমি চলি। কিন্তু আমার রবের কাছ থেকে যদি চান, সুবহানাল্লাহ, আল্লাহ পাক যেই বান্দা তার কাছে বেশি বেশি চায়, আল্লাহ দেয় তো দেয়, তার সম্মানও বাড়ায়া দেয়। আল্লাহর কাছে চাইবো তো ইনশাআল্লাহ। সবাই কার কাছে চাইবো? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন।